অমৃতের কারণে গোটা পৃথিবীর চল্লিশ কোটি সাধু সন্ত কেন ধেয়ে আসছে ভারতের দিকে? তবে একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভে যা ঘটতে চলেছে তা এক্ষুনি দেখুন একবার। এক ফোঁটা অমৃতের কারণে বারো বছর পর চল্লিশ কোটি সাধু সন্তের হুঙ্কারে কাঁপতে চলেছে গোটা বিশ্ব। ভাবা যায়? একদিকে আইএএস এর স্বপ্ন ছেড়ে সন্ন্যাসিনী হওয়ার ইচ্ছে, মহাকুম্ভে মেয়েকে দান করে গেলেন বাবা মা, আর অন্যদিকে অভিনেতা অমিতাভ বচ্চন দিতে পারে চলেছেন পবিত্র সঙ্গমে ডুব। তার মাঝেই গোটা পৃথিবীর চল্লিশ কোটি সনাতনী একজোট হয়ে এক ফোঁটা অমৃতের জন্য আগামী তেরোই জানুয়ারি প্রয়াগরাজের মহাকুম্ভে যা ঘটাতে চলেছেন তা আজ একটিবার দেখুন। ইতিমধ্যেই মহাকুম্ভের সমস্ত কাউন্টডাউন শুরু। কাতারে কাতারে সাধু সন্ত যেন উন্মাদের মতন ছুটে আসছেন ভারতবর্ষের দিকে। কারণ প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলা হলেও এবার একশো চুয়াল্লিশ বছর পর ভারতের প্রয়াগরাজের সঙ্গমস্থলেই হতে চলেছে মহাকুম্ভ। আর যে মহাকুম্ভ মেলায় যোগ দিতে চলেছেন দেশ বিদেশের চল্লিশ কোটি সাধু সন্ত, দেশের তাবড় তাবড় অভিনেতারাও। কিন্তু এক ফোঁটা অমৃতের কারণে কেন প্রয়াগরাজের এই সঙ্গমস্থলেই হবে চল্লিশ কোটি সনাতনীর মহামিলন? দেখুন আগামী তেরোই জানুয়ারি এই মহাকুম্ভের সকলেরই অজানা এক আশ্চর্যজনক রহস্য। প্রতি বারো বছর অন্তরে এমনই এক মেলা, যে মেলা সমগ্র ভূ ভারতে আর একটিও হয় কিনা তা সত্যিই হয়তো নিঃসন্দেহে বলা যেতে পারে। কারণ তিন নদীর সঙ্গমস্থলে কোটি কোটি সাধু সন্তদের মহামিলনে এই মহাকুম্ভের সাথেই জড়িয়ে রয়েছে এক অজানা রহস্য। আর যেটি হলো শিবপুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ হিন্দু ধর্মের একাধিক পুরাণে উল্লেখ রয়েছে। একদিন দেবতাদের সাথে রাক্ষসদের খণ্ডযুদ্ধে সমুদ্র মন্থনের সময় উঠে আসে অমৃত কলস। আর সেই অমৃত কলস কার দখলে থাকবে, দেবতা নাকি রাক্ষসদের? এই নিয়েই শুরু হয় যুদ্ধ। কিন্তু ভগবান বিষ্ণুর চালাকিতে মোহিনী রূপ নিয়ে সেই অমৃত কলস রাক্ষসদের থেকে ছিনিয়ে নিয়ে আসেন তিনি। আর এদিকে অমৃত পান নিয়ে দেবতাদের মধ্যেও দেখা যায় তুমুল সংঘাত। আর সেই সময় ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে তুলে দেন এই অমৃত কলস। পরবর্তীতে এই জয়ন্ত কাকে ছদ্মবেশ ধারণ করে অমৃত কলসকে তার ঠোঁটের দ্বারে উড়িয়ে নিয়ে যান আকাশ পথে। কিন্তু আচমকায় কয়েক ফোঁটা অমৃত চার জায়গা দিয়ে ভুলবশত পড়ে যায়। আর এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক। তবে আরেক পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবরাজ ইন্দ্রের সন্তান জয়ন্ত যখন কাকের ছদ্মবেশ ধারণ করে অমৃত কলসকে তার ঠোঁটের দ্বারা নিয়ে যাচ্ছিলেন, তখন তার মুখেও কিছুটা অমৃত লেগে যায়। আর সেই কারণেই আজও বিশ্বাস করা হয় পাখিদের মধ্যেই কাকেদের কোনো দুর্ঘটনা ছাড়া কখনোই মৃত্যু হয় না। আর যেহেতু এই চারটি স্থানে অমৃত পড়েছিল, তাই প্রতি বারো বছর অন্তর এই এক ফোঁটা অমৃতের স্বাদ নিতেই অনুষ্ঠিত হয় মহাকুম্ভ মেলা, যে মেলাতে কোটি কোটি সাধু সন্ত শুধুমাত্র জলে একটিবার ডুব দিয়ে পান করতে চান এই অমৃতকে। এমনকি সাধু সন্ত অঘোরীদের বহু কঠোর তপস্যার সিদ্ধি লাভ করতেই বেছে নেন এই মহাকুম্ভকে। তবে শাস্ত্রে বলা হয়েছে, উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজকে তীর্থের রাজা, তীর্থস্থানের রাজা বলা হয়, কারণ এই মহাকুম্ভেই নাকি ব্রহ্মা করেছিলেন তপস্যা। শুধু তাই নয়, এই অমৃতকে পান করার জন্য বারো দিন ধরে দেবতাদের মধ্যে রাক্ষসদের চলেছিল যুদ্ধ। আর যে যুদ্ধ বারো দিন একজনের কাছে বারো বছরের সমান। তাই সেই কারণেই প্রতি বারো বছর অন্তর মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। আর যার মধ্যেই বারোটি পূর্ণ কুম্ভের পরে প্রয়াগে ঘটতে চলেছে এই মহাকুম্ভ। আর তিন দিনের তিন নদীর সঙ্গম প্রয়াগ রাজ্যের সঙ্গমস্থলে কিছু ঘন্টা হতে পারে মহাকুম্ভের এক শাহী স্নান, যেখানে চল্লিশ কোটি সাধু সন্ত ইতিমধ্যেই শুরু করেছেন আসতে। আর সেখানে একশো চুয়াল্লিশ বছর পর সনাতনীদের এই মহামিলনে পারলে আপনিও একটিবার স্বচক্ষে দর্শন করে আসুন এই অলৌকিক দৃশ্যের। কারণ প্রয়াগরাজের সঙ্গমস্থলে এই ঘটনা জীবন থাকতে আর কোনোদিন দেখতে পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাই আজ আসুন মহাকুম্ভের এই অলৌকিক রহস্য সকলকে জানিয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। মনে রাখবেন, সব তীর্থ বারবার, কিন্তু দুর্লভ এই মনুষ্য জীবনে মহাকুম্ভ একবার। জয় মহাকুম্ভের জয়।